আমি এর বিচার চাই। একটা ছেলেকে যদি জোর করে বিয়ে করা হয়, সে নিজের স্ব ইচ্ছায় চালিয়ে গাড়ি চালিয়ে।
যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে, তাহলে সেই পুরুষের সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং পরবর্তী এবং অর্থদণ্ডে।
যে সমস্ত পুরুষ ভাইয়েরা ভাবতেছেন যে একজন মেয়েকে ঠকাবেন, প্রেম প্রীতি করে দীর্ঘদিন ধরে তার সাথে উঠা বসা করে মানে সবকিছু আদান প্রদান করে দিয়ে এবং বিবাহ করার কথা বলে ফাও ফাও হাঁটবেন চলবেন ফিরবেন, সেটা কিন্তু এখন আর পারবেন না, কারণ আইন কিন্তু চালু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। এই ভিডিও নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে, ধৈর্য সহকারে কথাগুলো শুনুন, অনেক কিছুই জানতে পারবেন। এবং আজকের এই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করতেছি, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে যেগুলো পুরুষদের জানা উচিত। বর্তমান কিন্তু বাংলাদেশে আইন চালু হয়ে গেছে। এই আইন যদি চালু হয়ে যায়, এক শ্রেণীর লোকজন এমন বিপদে পড়বে তারা হয়তো ভাবতেই পারবে না। প্রিয় দর্শক, আমাদের দেশে পরকীয়াটার হার কিন্তু অনেক বেশি, কারণ যে যেমনে পারে সে সামনে কাজ চালায় যায়, তার কোনো প্রতিবাদ নাই। যদিও বা ধরা পড়ে, কট খাইয়ে যায়, কট খাওয়ার পরে যে ঘটনাটি ঘটে সেটা কিন্তু নিজেদের এলাকায় মাতব্বররা বসে এবং জরিমানা নিয়ে সেখানে মীমাংসা করে দেওয়া হয়। আর অতিরিক্ত বেশি কিছু হলে মেয়ে আর ছেলে যদি উভয় পক্ষে রাজি থাকে তাহলে সেক্ষেত্রে ফ্যামিলিগতভাবে বিয়ে শাদী দিয়ে দেওয়া হয়। কিন্তু এখানে কিছু এক শ্রেণীর লোকজন আছে যে বিবাহিত ছেলে এবং বিবাহিত মেয়ে অথবা বিবাহিত ছেলে এবং অবিবাহিত মেয়ে, তারা যখন সম্পর্ক করে তখন কিন্তু তাদের ভিতরে তারা জানে যে দুইজনেই দুইজনকে ছেড়ে চলে যাবে। কিন্তু যদি ভুল করে মেয়ে কখনো নালিশ করে গ্রামগঞ্জে কারোর কাছে এবং ভুল করে যদি কোর্টে মামলা করে দেয় যে এই ছেলে আমাকে বিয়ের প্রলোভন দেখাইয়ে সে দীর্ঘদিন ধরে আমার সাথে মেলামেশা করেছে এবং উঠা বসা করেছে, আর এটা যদি আইনের আইন যদি এটা সঠিক তদন্ত করে সে তারা যদি সঠিক কথাগুলোর সাথে মিলে যায়, মেয়ের কথা যদি মেলে, তখন তদন্ত করে যদি পায় যে দেখে যে ছেলে দোষী, বিবাহ করার কথা ছিল করে নাই, শারীরিক সম্পর্ক পর্যন্ত করেছে, এই ক্ষেত্রে কিন্তু বিশাল জেল জরিমানা হয়ে যেতে পারে এবং এই আইনই কিন্তু বাংলাদেশে চালু হয়ে গেছে।
হয়তো অনেকেই এই ঘটনাটি জানেন না, যারা জানেন না তাদের তাদের উদ্দেশ্য আজকের এই ভিডিওটি। এবং ভিডিওগুলো দেখবেন যারা, অবশ্যই অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, অর্থাৎ শেয়ার করে দেন। কারণ আপনি তো দেখলেন, সতর্ক হয়ে গেলেন, আপনার আর এক বন্ধুকেও দেখাই দিবেন। কারণ এই আইন যদি বাংলাদেশে চালু হয়ে যায়, কারণ নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে এবং মেয়ে উভয় পক্ষে দণ্ডিত হয়ে যাবে। কারণ যেটা এতদিন ছিল না, কারণ আমাদের দেশে এই আইন প্রচলিত ছিল না এবং পুলিশ পুলিশের কাছে থানায় যায় যদি কেউ অভিযোগ দিত, মামলা দিত, সেই ক্ষেত্রে সে আইনি পদক্ষেপ যেটা ছিল সেটা করানো। কিন্তু এটা কিন্তু নতুন করে আইন করা হয়েছে এবং বিশেষ করে পরকীয়া যাদের যারা করে, পরকীয়ার বিশেষ ব্যবস্থার জন্য সরকার এই কাজটা করেছে। কারণ অনেক মেয়েকে দেখা যায় যে সে বিয়ের বিয়ের কথা বললে অন্য ছেলের সাথে সম্পর্ক করছে, বিয়ের কথা বলে তার নিজের সংসার সে নিজের স্বামী সন্তানকে রেখে ছেড়ে দিয়ে চলে আসছে, অথচ যে ছেলের জন্য আসছে সেই ছেলে বিয়ে করে নাই। সেই ছেলে পরে বলতেছে আমার ফ্যামিলি মেনে নেবে না, আসলে তো ওর সবকিছু শেষ, ওর মধু টুধু সব খাওয়া ক্লিয়ার, তারপরে সে আর মেনে নিতে চায় না, তখন সে কোথাও বিচারও পায় না। আর যে কথাগুলো শোনে, যে গ্রামের যদি কোনো গণ্যমান্য লোক লোকজন শোনে কথাগুলো, সেটা মালুম করে না। এর জন্য বিশেষ ব্যবস্থা করেছে বাংলাদেশ সরকার, আইন চালু করে দিছে, এখন আইনি প্রতিক্রিয়া চলবে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার বন্ধু যাতে সতর্ক হয়ে যায়।
যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে তাহলে সেই পুরুষের সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং পরবর্তী এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন এবং উভয় দণ্ডেও দণ্ডিত হবেন। প্রতিশ্রুতি কিন্তু যে কেউই না রাখতে পারে, নারীও না রাখতে পারে, পুরুষও না রাখতে পারে, কিন্তু শুধুমাত্র পুরুষ।